যখনই আপনার প্রোগ্রেসের টাইম আসে, কিছু না কিছু বাধা লাইফে এসে যায়, নানা রকমভাবেই নানা রকম প্রবলেম শুরু হয়ে যায়, যার জন্য আপনার প্রোগ্রেসের টাইমই কিন্তু স্টপ হয়ে যায়। সেটা হচ্ছে কোনো রকম হচ্ছে কেউ অসুস্থ হয়ে যেতে পারে, বা বিজনেসে কোনো বড় সড়ো লস হয়ে যেতে পারে, বা কারোর কোর্ট কেস শুরু হয়ে গেল, বা কারোর ডিভোর্স কেস শুরু হয়ে গেল। তাহলে কি হয়, প্রত্যেকটা একটা হয়তো একজনের কুণ্ডলিতে রাহুর হচ্ছে প্রবলেম শুরু হয়েছে, যার জন্য হচ্ছে গোটা ফ্যামিলি কিন্তু এফেক্টেড হচ্ছে, গোটা ফ্যামিলি কিন্তু প্রবলেম ফেস করছে, তাদের ডিপ্রেশন শুরু হয়ে যাচ্ছে, নানা রকম সমস্যা তারা ফেস করছে। এটা মেন হচ্ছে রাহু হচ্ছে আপনার ঘরে প্রবেশ করেছে, এটা জানতাম না আমার ঘরে রাহু প্রবেশ করে গেছে, তা কি এমন করবো যার জন্য হচ্ছে আমার রাহু আমার ঘর থেকে বেরিয়ে যাবে। এই একটা এমন উপায় যদি আপনি করেন তাহলে দেখবেন আপনার ঘর থেকে কিন্তু চিরকালে রাহু বেরিয়ে যাবে। সেটা হচ্ছে সোমবার দিন আপনি 4টে নারকোল নিয়ে আসবেন, লাল কাপড় নিয়ে আসবেন আর মলি নিয়ে আসবেন, মানে সুতো, যেই লাল হলুদ সুতো যেগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে আসবেন, 4টে বান্ডেল নিয়ে আসবেন। নিয়ে এসে আপনি হচ্ছে মঙ্গলবার এই সোমবার দিন নারকোলটাকে হচ্ছে লাল কাপড় দিয়ে এরম করে মুড়ে মলি যে সুতোটা সেই সুতোটা এরম করে বেঁধে টাইট করে বাঁধতে হবে। বেঁধে হচ্ছে আপনার ঘরের চার কোণে, মানে হচ্ছে ঘরের কিন্তু বাইরে, কোনো রকম ঘরের ভেতরে না, আপনি হচ্ছে জমির থেকে একটু উঁচুতে রেখে নারকোলটাকে রেখে দেয়ালের সাথে টাচ করে রাখতে হবে, রেখে হচ্ছে আপনি ওটা রেখে দেবেন। নেক্সট যে মন্ডে আসবে সেখানে হচ্ছে আপনি ওটাকে জল প্রবাহ করতে পারেন, বা যদি জলে ভাসান করতে না পারেন, জলে দিতে পারেন, তাহলে হচ্ছে কোনো শুনশান স্থানে যাবেন, গিয়ে হচ্ছে নারকোলগুলোকে হচ্ছে কোনো গাছের তলায় রেখে দিয়ে চলে আসবেন। তাহলে দেখবেন হচ্ছে আপনার ঘর থেকে রাহু চিরকালের জন্য চলে গেছে।